ধর্মের ঊর্ধ্বে ঐক্য, আরামবাগের টোটো সংগঠনের সামাজিক উদাহরণ, আরামবাগের সম্প্রীতির ছবি, দিঘির পাড়ে টোটো চালকদের মিলন ভোজ। আজ আরামবাগের ডিহিবায়রা এলাকায় দিঘির পাড়ে আরামবাগের টোটো সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী মিলন ভোজ। প্রাকৃতিক মনোরম পরিবেশে হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে বসে খাওয়া, কথা বলা, হাসির মধ্যে দিয়ে তৈরি হলো এক অনন্য সামাজিক বার্তা। আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন প্রান্ত থেকে আসা টোটো চালক ভাইয়েরা হাতে হাত মিলিয়ে প্রমাণ করলেন, ঐক্য থাকলে বিভেদ টেকে না। জাতীয় পতাকা, রঙিন বেলুনে সাজানো এই অনুষ্ঠান শুধু আনন্দের নয়, দায়িত্ববোধেরও উদাহরণ হয়ে উঠেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে টোটো চালকদের সহকর্মী সাদ্দাম ও ফিরোজ ভাই স্পষ্টভাবে বলেন, ট্রাফিক আইন মেনে চলা, প্রশাসনের সাথে সংযোগ বজায় রাখা, সংযত আচরণের মধ্য দিয়ে সংগঠনের ঐক্য সম্মান ধরে রাখা সম্ভব। এই মিলনভোজে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর হিনু চৌধুরী, তৃণমূল নেতা শেখ রাকেশ আলী সহ সংগঠনের সদস্যরা। আজকের বিভাজনের সময় দাঁড়িয়ে এই মিলনভোজ মনে করিয়ে দিল শ্রমজীবী মানুষের ঐক্যই সমাজের সবচেয়ে বড় দিক।
আয়োজন বলতে আমরা সমস্ত টোটো চালক ভাইয়েরা মিলেই নিজেরা যেরকম আমাদের একটা সংগঠন আছে, আমরা নিজেরাই বসে নিজেরাই আমরা ঠিক করেছিলাম যে একটা ভালো দিন দেখে আমরা করব। যাই হোক, আজকে আমাদের প্রজাতন্ত্র দিবস সাতাত্তরতম, তো দু হাজার ছাব্বিশ ছাব্বিশ দেখেই আমরা এই দিনক্ষণটা ঠিক করেছিলাম যে চলো আমরা তো রোজই টোটো চালাই, রোজই এ করি, চলো আমরা নিজেদের মধ্যে কিছু আমরা শেয়ার করে আমরা একটা প্রোগ্রাম করি। সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে টোটোওয়ালা ভাইরা, যারা যারা উপস্থিত হয়েছে বা কিছু এখনও হতে পারেনি তারা হয়তো আসছে রাস্তায়। এই যে সংগঠনে যেটা আমাদের ভালোবাসা, মিল মহব্বত, এই যে আমার দাদা পাশে দাঁড়িয়ে আছে, আজ আপনি হয়তো মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনার মিডিয়ার মাধ্যম দিয়ে বা আরও অনেক আছে ভাইদের মিডিয়ার মাধ্যম দিয়ে বহু মানুষ দেখেছে। আজ আমরা দু বছর আড়াই বছর প্রায় সংগঠনটা আমাদের হতেই চলেছে। এই যে আমার পাশে যে অন্ধ, অন্ধর পাশে যে আমার এই দাদারা আছে, খুবই ভালো লাগছে। এর বেশি কিছু আমি
আপনি কি বলবেন?
সবাইকে ভালো থাকতে বলবো, ভালোভাবে আনন্দ উপভোগ করুক, ঝুট ঝামেলা করবে না। আনন্দের সাথে আমরা যাওয়ার পথে একটা দেশের পতাকা গাড়িতে বেঁধে একটা র্যালি করব, এই আশাটা সবার কাছে রাখার আমার অনুরোধ। সবাই যেমন একসাথে সামিল হয় ওই তেরঙ্গা র্যালিতে।
ঠিক আছে?
আপনার নামটা?
আমার নাম উত্তম সামন্ত,
আমার নাম শেখ সাহেব।
আপনি টোটো ইউনিয়নের নেতা?
আমি টোটো ইউনিয়নের নেতা লাই, আমি হচ্ছি এক সাধারণ টোটোওয়ালা, টোটো চালিয়ে খাই। আমাকে মানুষ ভালোবাসে, পাশে দাঁড়ায়, আমার পাশে আছে বলে আমি তাই এইসব কর্মসূচিগুলো দীর্ঘদিন আমাদের বিভিন্ন রকম, ধরুন আমাদের সংগঠনে যেমন দুটো বছরের প্রোগ্রাম হয়, আপনারা জানেন, একটা হচ্ছে বিশ্বকর্মা পুজো, আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই করি, আর এক হচ্ছে এই রঞ্জিত রায় দিঘির দ্বার, যিনি কাকাবাবু আমাদেরকে পারমিশন দিয়ে, তাকেও আমাদের তরফ থেকে সংগঠন ধন্যবাদ। পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে ওনারাও আমাদেরকে গাইডের মধ্যে রাখে, কোনো কিছু প্রবলেম হলে দেখে। আরামবাগ পুলিশ প্রশাসন খুব সতর্ক, এটা কিন্তু আমরা মেনে চলি, খুবই তারা সতর্ক, সঙ্গে সঙ্গে দ্রুততা অ্যাকশন নেয়।
ধন্যবাদ।
এর লেগে ওনাদেরকে আমরা খুব আমাদের সংগঠনের তরফ থেকে ওনাদেরকেও আমরা আমাদের এই দু হাজার ছাব্বিশ সাতাত্তরতম এতে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাবো।
সংগঠনের।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালোই লাগছে। এটা সাদ্দামের সঙ্গে যারা সকলে আছে তারা এবছর নয় প্রত্যেক বছরই করে থাকে এবং আমাদের আমন্ত্রণ থাকে, আমরা আসি। খুব সুন্দর পরিবেশ তৈরি করে, খুব সুন্দরভাবে মানুষকে আপ্যায়ন করে। সাদ্দামকে আমি, সাদ্দামের টিমকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ দেবো যে প্রত্যেক বছর এইভাবে আয়োজন করে প্রত্যেকটা মানুষকে নিয়ে যে একটা পিকনিক টাইপের, খাওয়ানোর টাইপের, যে নিজেদের পকেট থেকে যে যেমন পারে দিয়ে যে এইরকম একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারা যায়, সেটা সাদ্দাম সাদ্দামের টিম সহ দেখিয়ে দিয়েছে। আমরা আগামী দিন আরও বড় করে করব, আমরা ওর পাশে আছি, থাকবো। যে এইভাবে মানুষকে পরিষেবা দিতে থাকে, শুধু এই প্রীতিভোজের জন্য নয়, আপনারা দেখেছেন, আপনাদেরও চ্যানেলে অনেক ক্ষেত্রে দেখিয়েছে যে আমাদের টোটোওয়ালা ভাইয়েরা মানুষ হ্যারাসমেন্ট হলে মানুষের পাশে থাকে এবং পথযাত্রী মানুষদের কোনো কিছু হারিয়ে গেলে তারা নিজেরা দায়িত্ব নিয়ে তাদেরকে রিকভারি করার চেষ্টা করে এবং করেওছে। এই জন্য সোশ্যাল কাজগুলো ওরা টুকটাক করতে থাকে, আমরাও পাশে থাকি, আমাদের যথেষ্ট সাহায্য আমরা করি। আমি চাইবো যে এইভাবে যেন সাদ্দাম তার টিমকে সারা জীবন ধরে রাখে, আগামী দিন আরও বড় জায়গায় যাবে, ভালোভাবে চলবে, এটাই। আর এইখানের পরিবেশটা সত্যি খুব ভালো, আপনিও এসেছেন, আপনিও দেখতে পাচ্ছেন।
প্রাকৃতিক মনোরম দৃশ্য একটা।
হ্যাঁ, প্রাকৃতিক মনোরম বিশ্বাস তো আছে একটা, তারপরে এই গাছপালা, দিঘির জল আমাদেরকে আরও প্রভাবিত করে, তার জন্য ও এই জায়গাটা বেছে নেয় প্রত্যেকবার, আমাদেরকে আমন্ত্রণ করে, আমরা অবশ্যই আসি।
আরামবাগের টোটো চালকদের উদ্দেশ্যে কি বলবেন?
টোটো চালকদের উদ্দেশ্যে যারা কমিটিতে আছে, কমিটি নিয়ে ভালোভাবে চলছে, এর থেকে আর কি ভালো, এইভাবেই চলবে।
ট্রাফিক আইন মেনে চলুন।
ট্রাফিক আইন তো মেনেই চলতেই হবে দাদা।
আপনার পরিচয়টা?
আমার নাম শেখ রাকেশ আলী, আমি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায় শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ number nine one two six five zero nine one six four. Style আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।